সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা একটা প্রার্থনা করব, তারপর আমরা পবিত্র বচনের দিকে আজকে আমরা চলে যাব। তার আগে প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক কটা ভ্রাতা ভগ্নীগণকে তুমি আশীর্বাদ করো, যারা সত্য প্রভু ঈশ্বরের বাক্যের বচনের গভীরতা নিয়ে প্রভু গো যারা জানতে চায়, শিখতে চায়, সকলকে প্রভু গো তুমি সাহায্য করো, আনায়ন করো এবং তাদের জীবনে কার্য করো। যিশুর নামে চাইলাম, আমেন। আজকে আমরা একটুখানি দেখে নেব পৌল, প্রেরিতীয় পৌল এবং তার প্রার্থনা প্রত্যেকটা মণ্ডলীর ওপরে করে গেছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের ওপরে করে গেছে। এইবার কার জন্য প্রার্থনা করেছে? এবার যে ব্যক্তি ঈশ্বরকে ভালোবাসে সেই পলের প্রার্থনা, সেই পলের প্রার্থনা তার জীবনে লাগু হবে। তো সেই প্রার্থনাটা আজকে আমরা দেখব। দুম করে আমি বলবো যে এই প্রার্থনা আমার জীবনে কার্যকারী বা এই প্রার্থনা তার জীবনে কার্যকারী না, কিন্তু বাস্তবিক আমরা দেখব কার জীবনে এই প্রার্থনা কার্যকারী হতে পারে। আর তার প্রার্থনা, প্রেরিতীয় পৌলের যেই প্রার্থনা, কোন লেভেলে সে প্রার্থনা করেছে, কোন কোন দাসদের জন্য, তো সেই প্রার্থনার গভীরতা আজকে আমরা দেখব। আমরা দেখব ইপিসীয়, ইপিসীয় আজকে আমরা দেখব ইপিসীয় তিন, ইপিসীয় তিনের আজকে একটুখানি আমরা দেখব ইপিসীয় তিনের ষোলোটা আমরা একটুখানি দেখে নেব। ইংলিশ বাইবেল থেকে পড়ছি, তারপর আমরা বাংলায় আলোচনা করব। ইপিসীয় তিনের ষোলো এখানে বলছে, I pray number one that from his glorious ultimated ultimate resources. Paul বলছে আমি প্রার্থনা করি, কাদের জন্য এখানে নাম লেখা নেই, কিন্তু বলছে that from his, সদাপ্রভুর গ্লোরিয়াস, তাই না, সদাপ্রভু his glorious ultimate resource, তার যে যা যা কিছু সে যে চিন্তা ভাবনা করে রেখেছে প্রত্যেকটা মানব জাতির জন্য, যারা ঈশ্বরের মধ্যে আসক্ত তাদের জন্য চিন্তা ভাবনা করে গেছে। চিন্তা বুঝবার চেষ্টা করব এই প্রার্থনা কার জন্য পৌল করছে, ঠিক আছে। আলটিমেট রিসোর্স, হি সদাপ্রভু will empower you, কাকে? দেখুন এবার ভালো মতন দেখব, he will empower you, সবার জন্য নয় এই প্রার্থনা, যারা সত্যটাকে জানতে চাইছে, যারা ঈশ্বরের পেছন পেছন যেতে চাইছে, এর জন্য বলছে he will empower you. এখানে নাম নেই।
Will inner strength through his spirit. Number one, say empower করছে সেই ব্যক্তিকে with inner strength. Inner strength মানে ভেতরে পবিত্র আত্মা, তার উপস্থিতি, সেই শক্তি, হ্যাঁ, থ্রু his spirit, পবিত্র আত্মার মাধ্যমে। দেন, তারপর বলেছে then Christ will make his home. Then আমরা প্রথমে তো প্রভুতে আসি, কিন্তু যখন আমরা সত্যি আসক্ত হয়ে যাই তখন বলছে দেন। প্রথমেই যে হয়ে যাবে এইরকম এইরকম যে আমার চিন্তা ভাবনা না, then then Christ will make his home in your heart. দেখুন, প্রথমেই কিন্তু হবে না, দেন চলতে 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 then Christ will make his home, তার হোম, এই দেহ হয়ে যাবে his home, his home. Then Christ, এখানে লেখা রয়েছে then Christ will make his home in your heart. তার মানে কিছু সময় লাগবে। সময় যখন আমি পরিপূর্ণ হয়ে যাব ঈশ্বরের মধ্যে, আমার চলাফেরা, কথাবার্তা, আমার চিন্তা ভাবনা অ্যাজ পার the পবিত্র বাইবেল যখন তার সাথে মেশা শুরু করবে, তার উপস্থিতির সামনে যখন এক হবে, দেন বলছে then Christ will make his home in your heart as you trust in him. একদিন হবে না, লাইফ টাইম, যেরকম যেরকম তার মধ্যে আমরা যাচ্ছি, যেই রকম যেরকম ঈশ্বরের বচনকে মেনে যাচ্ছি, এই পৃথিবীর নিয়ম শৃঙ্খলার মধ্যে না, কিন্তু সব কিছু থেকে বেরিয়ে ঈশ্বরের মধ্যে, তার পবিত্র বচনের মধ্যে যখন আমি আস্তে আস্তে চলা শুরু করেছি, এখানে লিখেছে then Christ will make his home in your heart as you trust in him. আস্তে আস্তে মানে সম্পর্ক, আস্তে আস্তে আমি তাকে বিশ্বাস করা শুরু করেছি এবং সে আমাকেও বিশ্বাস করা শুরু করেছে। সে কিভাবে বিশ্বাস করা শুরু করেছে? যে আমি বাস্তবিক সত্যটাই আমি তোমার মধ্যে খুঁজে পেয়েছি, আমি তোমার মধ্যে এখন চলতে চাই, সেই হয়েছে ব্যাপার। Then Christ will make his home in your heart as you trust in him. Your root will grow down into God's love. দেখুন, শেকড় এখনো যায়নি, কিন্তু লাইফ টাইম যেরকম যেরকম আমি চলবো, your root মানে রুট বলতে শেকড়, বাক্যের যেই শেকড়, যেইভাবে বাক্য আমাকে নিয়ে নিয়ে চলছে আর আমি যেভাবে বাক্যকে মেনে সমর্পিত করছি, যদি করিনি করছি, Your root will grow down into God's love. ঈশ্বরের প্রেমের মধ্যে সেই শেকড় যেন আস্তে আস্তে জায়গা নেয়। And may you have the power to understand. পাওয়ার সকলের জন্য নয়, দেখুন সেই ক্ষমতা তাকে চিনবার। মে you, এখানে লিখেছে, and may you have the power to understand all God's all God's people, to understand as all God's people should, যেভাবে আমাদেরকে বোঝা দরকার ঈশ্বরের বিষয়। How wide and how high and how deep is his love, তাই না? May you experience, may you, যদি তার মধ্যে যদি আসক্ত হয়ে চলি, may you experience the love of Christ through it is too great to understand fully. মহান। তো কি বলছে? It is great to understand. তার মানে একদিন দুদিনের মধ্যে বোঝা যাবে না, আস্তে আস্তে তার দাসের মধ্যে আমাকে আসতে হবে, আস্তে আস্তে তার জীবনের মধ্যে নিজের জীবনকে মিশ্রণ করে ফেলতে হবে, আস্তে আস্তে তার মধ্যে, মানে সদাপ্রভু ছাড়া আমার জীবনে আর কোনো রাস্তা যেন না থাকে। আর এই পৃথিবী যেইভাবে বলে জীবন, এই পৃথিবীর সব জীবন, এই পৃথিবীর যত রকমের যত রকমের যা যা কিছু রয়েছে, মাংসের অভিলাষা, তাই না, চক্ষুর অভিলাষা, জীবিকার দর্পণ, সব কিছু যখন আমি আস্তে আস্তে সমর্পিত করা শুরু করব, তখন ঈশ্বরের সেই পৌলের প্রার্থনা আপনার জীবনে, আমার জীবনে কার্যকারী হবে। তখন ঈশ্বরকে, তার সন্তানকে, তখন আমরা জাস্ট শুরু হচ্ছি তাকে চেনা। রাস্তা থেকে উঠে এসে বলবে আমি ঈশ্বরকে চিনি, আমি তার কাজ করছি, আমি তাকে নিয়ে চলছি। না না না, আমার জীবন তার মধ্যে এই ভেবে, এইভাবে যেভাবে লেখা রয়েছে সেইভাবে কি চলছে, এই হয়েছে প্রশ্ন। আসুন আমরা প্রার্থনা করি, প্রভু প্রত্যেক কটা ভ্রাতা ও ভগ্নীগণ আমারকে প্রভু তাদেরকে তুমি স্পর্শ করো। এই বাক্য নিয়ে প্রভুকে বুঝবার পর আমরা যেন চলতে পারি। আসছে দিন প্রভু, আমরা জানি না কোথায় আমরা কি হয় আমাদের জীবনে, কিন্তু প্রভু গো যেন মৃত্যুর পর তোমার সামনে যেন দাঁড়াতে পারি। সেই মহান দিন, সেই বিচারের দিনে তোমার সামনে যেন আমরা প্রত্যেক কটা আমার ভ্রাতা ও ভগ্নীগণ দাঁড়াতে পারে। আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি ইউটিউব এবং যারা যারা ফলো করেনি ফেসবুক অবশ্যই করবেন। ফেসবুকের আইডি হয়েছে the truth of the word of God, এবং সেটাকে অবশ্যই ফলো দেবেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.